অন্ডাল থেকে বর্ধমান এবং বর্ধমান থেকে আসানসোলের মধ্যে দুটি মেমু প্যাসেঞ্জার স্পেশাল ট্রেন চালু হতে চলেছে। 03546 অন্ডাল বর্ধমান মেমু প্যাসেঞ্জার স্পেশাল চালু হবে 24শে মার্চ থেকে এবং বর্ধমান আসানসোল মেমু প্যাসেঞ্জার স্পেশাল ট্রেন চালু হবে 26শে মার্চ থেকে। এই ট্রেনগুলির সময় সারণী এখানে জানিয়ে রাখি। 03546 অন্ডাল বর্ধমান মেমু প্যাসেঞ্জার অন্ডাল থেকে ছাড়বে সন্ধে 6টা 35 মিনিটে, ওয়ারিয়া থেকে ছাড়বে 6টা 44 মিনিটে, দুর্গাপুর থেকে ছাড়বে 6টা 52 মিনিটে, রাজবাঁধ থেকে ছাড়বে 7টায়, পানাগড় থেকে ছাড়বে সন্ধে 7টা 7-এ, মানকর থেকে ছাড়বে 7টা 16 মিনিটে, পারাজ থেকে ছাড়বে 7টা 23 মিনিটে, গলসি থেকে ছাড়বে 7টা 29 মিনিটে, খানা জংশন থেকে ছাড়বে সন্ধে 7টা 42 মিনিটে, তালিত থেকে ছাড়বে 7টা 48 মিনিটে এবং 7টা বেজে 55 মিনিটে বর্ধমান স্টেশন পৌঁছবে। এবার জানাই 03005 বর্ধমান আসানসোল মেমু প্যাসেঞ্জারের সময়সূচি। এই ট্রেনটি বর্ধমান থেকে ছাড়বে দুপুর 12টা 40 মিনিটে, তালিত থেকে ছাড়বে 12টা 49 মিনিটে, খানা জংশন থেকে ছাড়বে 12টা 55 মিনিটে, গলসি থেকে ছাড়বে 1টা বেজে 3 মিনিটে, পারাজ থেকে ছাড়বে 1টা বেজে 9 মিনিটে, মানকর থেকে ছাড়বে দুপুর 1টা বেজে 16 মিনিটে, পানাগড় থেকে ছাড়বে 1টা বেজে 25 মিনিটে, রাজবাঁধ থেকে ছাড়বে 1টা বেজে 32 মিনিটে, দুর্গাপুর থেকে ছাড়বে 1টা বেজে 39 মিনিটে, ওয়ারিয়া থেকে ছাড়বে 1টা 47 মিনিটে, অন্ডাল থেকে ছাড়বে 1টা 55 মিনিটে, রানীগঞ্জ থেকে ছাড়বে 2টো 4 মিনিটে, কালীপাহাড়ি থেকে ছাড়বে 2টো 16 মিনিটে এবং দুপুর 2টো 30 মিনিটে আসানসোল স্টেশনে পৌঁছাবে। এছাড়াও বেশ কিছু ট্রেনকে প্রচলিত আইসিএফ রেক থেকে মেমু রেকে রূপান্তরিত করা হবে। সেগুলি হলো 03079 বর্ধমান রামপুরহাট প্যাসেঞ্জার 24শে মার্চ থেকে, 03080 রামপুরহাট বর্ধমান প্যাসেঞ্জার 26শে মার্চ থেকে, 03411 রামপুরহাট বারহাওয়া প্যাসেঞ্জার 24শে মার্চ থেকে, 03412 বারহাওয়া রামপুরহাট প্যাসেঞ্জার 25শে মার্চ থেকে, 03081 রামপুরহাট যশিডি 25শে মার্চ থেকে, 03082 যশিডি রামপুরহাট 25শে মার্চ থেকে, 03407 রামপুরহাট সাহেবগঞ্জ 25শে মার্চ থেকে এবং 03408 সাহেবগঞ্জ রামপুরহাট 26শে মার্চ থেকে এই পরিবর্তন কার্যকর হবে, অর্থাৎ প্রচলিত আইসিএফ রেকের পরিবর্তে এই ট্রেনগুলিও মেমু রেক দিয়ে চলাচল করবে।